আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওটাতে আমি যেই বিষয়টা নিয়ে আলোচনা করব এটা হচ্ছে, রিসেন্টলি যদি আপনারা একটু খেয়াল করে থাকেন আমাদের দেশের যে রিসেন্ট নিউজগুলো হচ্ছে সেই নিউজগুলো যদি আপনারা একটু ভালো মতো খেয়াল করেন তাহলে নোটিস করে থাকবেন হয়তো বা যে আমাদের দেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে অনেক সংঘর্ষের পরিমাণ বেড়ে গেছে। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে বিভিন্ন মারামারির ঘটনা ঘটতেছে বা সংঘর্ষের ঘটনা ঘটতেছে। শুধু শিক্ষা প্রতিষ্ঠানই না, আপনি যদি খেয়াল করেন তাহলে দেখবেন যে সাধারণ মানুষদের অনেক জোটের মধ্যেও ঘটতেছে। রিসেন্টলি রিক্সা চালকদের যে বিষয়টা ঘটছে, অর্থাৎ প্যাডেল চালিত রিক্সাওয়ালা এবং অটো রিক্সাওয়ালাদের মধ্যে একটা মারামারি বা একটা সংঘর্ষের বিষয় ঘটছে। বেশ কয়েকদিন ধরে টানা ছিল জিনিসটা, যে প্যাডেল চালিত রিক্সাওয়ালারা একটা দাবি করতেছে, অটো রিক্সাওয়ালারা আরেকটা দাবি করতেছে। তখন তারা শাহবাগে, মহাখালীতে, মিরপুর দশ বিভিন্ন জায়গায় তাদের মধ্যে এই সংঘর্ষ হয়েছে এবং পুলিশ, বিজিবি অনেকে গেছে সেখানে তাদের থামানোর জন্যে। মানে খুব ম্যাসাকার একটা অবস্থা। সো এই যে এই ধরনের যে সংঘাতগুলো হচ্ছে এখন, হ্যাঁ আপনি আপনার ন্যায্য দাবি চাচ্ছেন, ঠিক আছে, আপনি যে দাবিটা করতেছেন এটা যদি ন্যায্য হয় তাহলে সরকার তো অবশ্যই সেটা ফুলফিল করবে। সরকার বলেন বা আপনি যদি কোর্টের কোনো দা অর্ডার নিয়ে যদি আপনি কোনো দাবি করে থাকেন, সেটা যদি ন্যায্য দাবি হয় তাহলে ডেফিনেটলি কোর্ট হয়তো বা সেটা কনসিডার করতেও পারে, লজিক্যাল যদি ক্লেম হয়ে থাকে আপনার, সেটাকে আপনাকে কোর্টের উপর বা সরকারের উপর আপনার আস্থা রাখতে হবে, ঠিক আছে। তো যাই হোক, এখন এই ধরনের যে সংঘাতগুলো হচ্ছে বা সংঘর্ষগুলো হচ্ছে, শুধু তাই না, আপনি ধরেন সাধারণ কোনো বিষয় নিয়ে কিছু হইলো একটা, সেখান থেকে দেখা যাচ্ছে যে দুইটা প্রতিষ্ঠানের মধ্যে সংঘর্ষ হচ্ছে, ঠিক আছে। এটা যে শিক্ষা প্রতিষ্ঠানই হবে তা না, যে কোনো প্রতিষ্ঠানের মধ্যেই সংঘর্ষ হচ্ছে। সো এই যে সংঘর্ষগুলো হচ্ছে, এই সংঘর্ষগুলা আসলে এগুলার কি কোনো লিগাল টার্ম আছে কিনা, বা এগুলাকে কোনো লিগাল টার্মে ডিফাইন করা যায় কিনা, বা এগুলা নিয়ে স্পেসিফিক কোনো ল আছে কিনা আমাদের দেশে। সো এটা নিয়েই আজকের ভিডিও, এখানে আমরা এটা নিয়েই আলোচনা করবো আজকে। তো প্রথমেই বলে নিই, এই যে সংঘাতগুলো হচ্ছে দুই পক্ষের মধ্যে, এক পক্ষের সাথে আরেক পক্ষের একটা সংঘাত হচ্ছে, এই সংঘাতগুলাকে আসলে কোথায় ডিফাইন করছে বা কোন লতে, সেটা হচ্ছে খুবই কমন একটা ল আমাদের দেশের দণ্ডবিধি। এটার নাম আমরা কম বেশি সবাই শুনছি, পেনাল কোড যেটাকে বলি আমরা, বা দণ্ডবিধি আঠারোশো ষাট। এই এই বিষয়টা নিয়ে আলোচনা করছে সেকশন একশো একচল্লিশ বা ওয়ান ফোরটি ওয়ান। এখানে এই ধরনের সংঘাতগুলাকে বা সংঘর্ষগুলাকে বেআইনি সমাবেশ বা Unlawful Assembly হিসেবে ডিফাইন করা হয়েছে এবং এটার জন্য পানিশমেন্টও স্পেসিফিকভাবে দেওয়া আছে। তো Unlawful Assembly কখন হবে? যখন আপনি ধরেন পাঁচজন বা তার বেশি মানুষ মিলে, অর্থাৎ পাঁচ বা তার অধিক ব্যক্তি মিলে যদি তারা একই সাথে এমন কোনো কাজ করতে চায় যেটা হচ্ছে ধরেন কোনো পাবলিক সার্ভেন্টকে তার কাজে বাধা দিতে গেলে, বা ধরেন কোনো ল বা আইনের এক্সিকিউশনকে তারা যদি রেজিস্ট করতে চায়, বা কোথাও যদি ট্রেসপাস করে তারা, বা ধরেন তারা যদি কোনো ব্যক্তিকে কোনো কাজ করার জন্য বাধ্য করে, জোরপূর্বক কিছু করানোর চেষ্টা করে, সেটাও কিন্তু Unlawful Assembly র মধ্যে পড়ে যাবে, ঠিক আছে। কি পাঁচ বা তার বেশি মানুষ মিলে, এটা বলছে সেকশন ওয়ান ফোরটি ওয়ান দণ্ডবিধির।
তো এর জন্য নিশ্চয়ই পানিশমেন্ট দেওয়া আছে। পানিশমেন্ট হচ্ছে সোজা কথায় একশো তেতাল্লিশে বলে দিচ্ছে পানিশমেন্ট সোজা কথায় যে কেউ যদি এই ধরনের কোনো অ্যাসেম্বলিতে জয়েন করে তাহলে তার পানিশমেন্ট হবে ম্যাক্সিমাম ছয় মাস, ছয় মাস অথবা ফাইন অথবা উভয় পানিশমেন্টই হতে পারে। কেউ যদি জয়েন করে এই ধরনের কোনো Unlawful Assembly তে বা বেআইনি সমাবেশ, ঠিক আছে। এখন কেউ যদি আর্মস নিয়ে জয়েন করে, অর্থাৎ তার কাছে যদি অস্ত্র থাকে, সেক্ষেত্রে কিন্তু পানিশমেন্ট আরও বেড়ে যাবে, দুই বছরের জেল হবে অথবা ফাইন অথবা দুইটাই হইতে পারে। এগুলো ম্যাক্সিমাম পানিশমেন্ট সব, ঠিক আছে। এর থেকে কমও হইতে পারে, আপনাকে কম পানিশমেন্টও দিতে পারে কোর্ট, তবে এটা ম্যাক্সিমাম, ঠিক আছে। তো এই যে বললাম যে আর্মস নিয়ে যদি জয়েন করে সেটার কথা বলছে one forty four of penal code, ঠিক আছে। আবার আপনি যদি এই আইনের মধ্যেই আবার কিন্তু রায়োটিং নিয়েও বলছে, দাঙ্গা নিয়ে বলছে, অর্থাৎ যদি এই ধরনের কোনো Unlawful Assembly হয়, এটা বলছে সেকশন ওয়ান ফোরটি সিক্স, ঠিক আছে। তো এই ধরনের যদি কোনো Unlawful Assembly হয় এবং সেটার মধ্যে যদি কোনো রায়োটিং হয়ে যায়, রায়োটিং মানে কি, অর্থাৎ এই ধরনের কোনো অ্যাসেম্বলির মধ্যে যদি ভায়োলেন্স হয়, কি বললাম, যদি কোনো ভায়োলেন্স হয়ে যায়, ঠিক আছে, অর্থাৎ মারামারি বা ধরেন কোনো ধরনের ঘাত প্রতিঘাত বলতে পারেন, আক্রমণ বলতে পারেন, ঠিক আছে, সোজা কথা মারামারি ভাই, এরকম যদি কিছু হয়ে যায় তাহলে কিন্তু এটার Unlawful Assembly বা বেআইনি সমাবেশ থাকবে না। According to section one forty six তখন এটা হয়ে যাবে রায়োটিং, অর্থাৎ দাঙ্গা, ঠিক আছে। তখন এটা দাঙ্গা হয়ে যাবে, মারামারি করছেন মানেই দাঙ্গা, কোনো কথা নেই। আপনি এর আগে যাই করেন এটা Unlawful Assembly থাকবে। আপনি দৌড়াদৌড়ি করেন, হাঁটাহাঁটি করেন, ঘোরাঘুরি করেন, লাঠি নিয়ে পাঁচজন ছয়জন মিলে সমাবেশ করেন, এটাকে বেআইনি সমাবেশ হিসেবেই ধরা হবে যে আপনি একটা বেআইনি বা অবৈধ একটা সমাবেশ করতেছেন, ঠিক আছে। কিন্তু যখনই আপনি এটার মধ্যে ভায়োলেন্স নিয়ে আসবেন তখনই এটা হয়ে যাবে দাঙ্গা। আর দাঙ্গার জন্য কিন্তু পানিশমেন্ট বলছে কি ওয়ান ফোরটি সেভেনে বলছে। সেখানে কি পানিশমেন্ট বলছে, কেউ যদি দাঙ্গাতে জয়েন করে তাহলে দুই বছরের জেল অথবা ফাইন অথবা বোথ। আপনি যদি Unlawful Assembly তে জয়েন করতেন তাহলে কিন্তু ছয় মাস ছিল, কিন্তু দাঙ্গা যখন হয়ে যাচ্ছে তখন কিন্তু দুই বছর অথবা ফাইন অথবা বোথ, দুই বছরে চলে গেছে পানিশমেন্ট বেড়ে। এবং আপনি যদি দাঙ্গার মধ্যে অস্ত্র নিয়ে জয়েন করেন, অর্থাৎ কোনো আর্মস নিয়ে জয়েন করেন, তাহলে কিন্তু ওয়ান ফোরটি এইটে আপনার পানিশমেন্ট হয়ে যাবে three years or fine or both, অর্থাৎ কি তিন বছরে চলে গেছে আপনার সাজা, অথবা জরিমানা হইতে পারে, অর্থাৎ অথবা দুইটাই হইতে পারে, ঠিক আছে। তাইলে এখন দেখেন আপনি Unlawful Assembly তে জয়েন করলেই ছয় মাসের শাস্তি ছিল, আর আর্মস নিয়ে জয়েন করলে দুই বছর ছিল। কিন্তু যখন এটা দাঙ্গা হয়ে যাচ্ছে, এর মধ্যে ভায়োলেন্স হচ্ছে, তখন কিন্তু এটা দুই বছরের পানিশমেন্ট হয়ে যাচ্ছে যদি জয়েন শুধু জয়েন করলে। আর আপনি যদি অস্ত্র নিয়ে জয়েন করেন দাঙ্গার মধ্যে, তখন কি ওই দুই বছরের পানিশমেন্টটা যেটা ছিল Unlawful Assembly তে অস্ত্র নিয়ে জয়েন করলে, সেটা দাঙ্গার মধ্যে চলে আসলো তিন বছরে। অর্থাৎ কি আপনি যদি কোনো ধরনের দাঙ্গা করেন এবং সেটার মধ্যে আর্মস নিয়ে থাকেন, তিন বছরের পানিশমেন্ট হতে পারে আপনার ম্যাক্সিমাম, ঠিক আছে। সো এই জন্যে যে কোনো ধরনের দাঙ্গা হইলে সেখান থেকে সাবধান থাকবেন, যেন আপনি কোনোভাবে জড়ায় না যেতে পারেন, ঠিক আছে? এই দাঙ্গাগুলো কিন্তু হইলে বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে যারা ভায়োলেন্স করতেছে, যারা অস্ত্র নিয়ে মানুষের উপর আঘাত করতেছে, সাধারণ মানুষকে মারতেছে, তাদের কিন্তু কিছু হয় না। যারা অ্যাকচুয়াল দোষী তাদের কিন্তু দেখা যায় যে নাম আসে না অনেক সময়। কিন্তু দেখা যায় যে এমনও ব্যক্তি আছে যে কোনো ভায়োলেন্স করেনি, সেও কিন্তু ফেসে যাচ্ছে, ঠিক আছে? আমার নিজেরই একজন ক্লায়েন্ট আছে যে অ্যাকচুয়ালি কোনো অপরাধ করে নাই, ঠিক আছে, তারপরও তাকে ধরে নিয়ে যাওয়া হয়েছে, ধরে নিয়ে গিয়ে তারে অ্যারেস্ট করে রাখা হয়েছে অনেক দিন, দীর্ঘদিন যাব পরে তাকে আমি জামিন করে আনছি, জামিন করে ছুটে নিয়ে আসছি। তবে এই যে সে যে একটা ভোগান্তির মধ্যে দিয়ে গেছে, এটা কিন্তু ভাই আপনি চিন্তা করতে পারবেন না। যখন আপনি এটার মধ্যে দিয়ে যাবেন তখন বুঝবেন। সো এই জন্যে এইসব দাঙ্গা বা রায়োটিং বা আনলফুল যেসব অ্যাসেম্বলি হবে বা বেআইনি যেসব সমাবেশ হবে, সোজা কথায়, এগুলো থেকে একটু সাবধান থাকবেন।